তো বন্ধুরা দেখো, এখন দাদার দোকানে ঠাকুর আনতে যাচ্ছে। তা রাস্তা দিয়ে যাচ্ছে, যে রাস্তা দিয়ে যেতে হবে সেই রাস্তা দেখো কি বৃষ্টির জল। তা জল পেরিয়ে যাচ্ছে, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু এই ভিডিওটা শেয়ার করি। তা জলটা অনেকটাই জল, কিন্তু সন্ধে সন্ধে হয়ে গেছে, তোমাদের হচ্ছে এ হচ্ছে না, মানে অতটা বুঝতে পারছো না জানি না, তাও যতটা বুঝতে পারছো ততটা বুঝে নাও, মানে ভীষণ জল।
ডান দিক দিয়ে তুলছি, হ্যাঁ।
তো দেখো এখানে ঠাকুর এখানে ঢুকলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু ঠাকুরগুলোও দেখা। তা ঠাকুরগুলো দেখো অনেক ঠাকুর রয়েছে। তা এটা হচ্ছে দাদা করছে, যার জন্য ক্যামেরাটা ভালো করে করতে পারিনি। তা কী করবো, এটাই দিয়ে দিলাম তোমাদের। তা এগুলো সব কালী ঠাকুর করে রেখে দিয়েছে। তা সবে মানে শুকাচ্ছে এগুলো, এখনও অনেক কার্য করবে এর মধ্যে। তা এই যে হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, এই বিশ্বকর্মা ঠাকুরটা হচ্ছে দাদার দোকানের জন্য কেনা হয়েছে। তা কেমন হয়েছে তোমরা বলো। তা দেখো ঠাকুরটা খুব ভালোও লাগছে। তা ভাবলাম তোমাদের একটু ভালো করে দেখায়। আর এই যে নিয়ে চলে আসবো, এটাকেই নিয়ে চলে আসবো। আর এখানে দেখো কত যন্ত্রপাতি আছে, মানে দাদা এইসব নিয়েই কাজ করে, তোমরা বুঝতেই পারছো, মানে লোহা লক্কর নিয়েই কাজ, যার জন্য ধুয়ে এগুলো পরিষ্কার করে তেল ফেল মাখিয়ে বিশ্বকর্মা ঠাকুরের কাছে রেখে দিয়েছে। আর তা ছেলের জিমও গিয়েছিলো, তা দেখো ছেলেও গেছিলো দাদাটার বাড়িতে। তা ওদের বাড়িতে ঢুকলো, তা ওদের দেখতে পাচ্ছে না বলে আবার ভেতরে ঢুকলো, ঢুকে ডাকছে, তা ডেকে পাচ্ছে না। আর দাদার হচ্ছে দাদা বেরিয়েছে, মানে যে দাদা ওর ট্রেনার, তার দাদা বেরিয়েছে, বেরিয়ে হাসলো, খুব আনন্দ হলো দেখে। তা পাশের ঘরে পুজো হচ্ছিলো, পাশের ঘরে দাদা বেরিয়ে যে ইনি হচ্ছে সে ওদের শেখায় মাস্টার যায় বলে। যাই হোক আমি তোমাদের তো বোঝাতে পারছি না। তারপর এখানে পুজো হচ্ছে, তোমরা একটু বুঝে নিও। যাই হোক নতুন মানুষ বুঝতেই পারছো। তা এখানে পুজো হচ্ছে, হ্যাঁ পুজো করছে। আর অনেকক্ষণ মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো একটু ছেলে। তা ছেলে একটু তুলে নিয়ে এসে ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু দেওয়াই যেতে পারে, কেন বন্ধুরাও একটু দেখুক জানুক, তাই না? তা তোমরা একটু দেখো।
The Bluetooth device is ready to pair.
তা ওদের বডিটা এত চওড়া, মানে বডির মানে উঁকি ঝুঁকি মেরে দেখতে হচ্ছে। তো যাই হোক বেরিয়ে আসলো, এসে এইগুলো সব জিনিসগুলো মানে ওদেরই কী জিনিস ভালো বলতে পারবে, আমি ওসব বলতে পারবো না, কিন্তু এইগুলো দেখো এইগুলো নিয়েই ওরা ইয়ে করে। তা ওইগুলো একটু ভাব ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম। আর এখানে আমার ছেলে রয়েছে। আর আবার সেই ঠাকুরের ওখানটাই এলো, মানে পুজোর ওখানটায় ডাকছিলো, তাই জন্য আবার ঘুরে ওখানে আসলো। তো এবার দেখো ভালো করে তোমাদের হচ্ছে দেখানো হচ্ছে, মানে দাদা ছিল বলে দেখানো হচ্ছিলো, মানে পিঠটা এতটাই চওড়া, মানে দরজার সঙ্গে পুরো একদম মনে হচ্ছিলো দরজাটাই গার্ড করে নিয়েছিল, এরকম একটা ব্যাপার। তো দেখো তোমরা।
सो गाइस, ये प्रसाद,
এখানে দেখো প্রসাদ দিয়েছিল, তা সে প্রসাদগুলো হচ্ছে খাবে এখন। তো ছেলে শসা খেলো আর হাসছে, দেখো হাসছে আর ভিডিও করছে।
ये और ठीक है, इसके बाद चलो खाते हैं, फिर मिलते हैं।
ছেলেটারও শরীরটা খুব একটা ভালো না গো বন্ধুরা, তা ওকেও ভাবছি ডাক্তার দেখাবো।
ये और ये युवराज गाड़ी चला रहा है, ये छोड़ दे रहा है हम लोग को, देख सकते हो अभी।
আর এই যে গাড়ি করে ওর একটা বন্ধু মানে নিয়ে যাচ্ছে, মানে মানে বাড়িতে নিয়ে আসবে বলছিল, তারপর বললো যে না মা বাড়িতে আসেনি।
बहुत हेल्पर है युवराज। क्या, क्या बोला? बहुत हेल्पर है युवराज। क्या हेल्प कर रहा है? ठीक है ठीक है, चलो मिलते हैं फिर।
তা যে যার মতন সব চলে গেছে।